সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি circular প্রকাশ করেছে। চলুন দেখে নিই সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশিত হয় 6 মার্চ 2025 সালে, অর্থাৎ 21শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। প্রকৃত বাংলাদেশিদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে 6টি পোস্টে অনেকগুলো পদ খালি রয়েছে। প্রথমে সহকারী প্রকৌশলী পৌর, পদ সংখ্যা খালি রয়েছে 50টি। 2 নম্বরে সহকারী পরিচালক প্রশাসন, পদ সংখ্যা খালি রয়েছে 6টি। 3 নম্বরে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা, পদ সংখ্যা খালি 102টি। 4 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা, পদ সংখ্যা খালি 22টি। হিসাবরক্ষক লোক নেওয়া হবে 19টি, হিসাব করণিক লোক নেওয়া হবে 78টি। এই সার্কুলারটি আগেও প্রকাশিত হয়েছিল। 31 জানুয়ারি 2024 সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। সে সময় যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই। এবারে আবেদন ফি 1, 2, 3 ও 4 নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি 200 টাকা এবং 5 নং ক্রমিক নম্বরের জন্য 150 টাকা আর 6 নং ক্রমিক নম্বরের জন্য 100 টাকা। আবেদনের সময়সীমা 10 এপ্রিল 2025 পর্যন্ত আবেদন করা যাবে। 32 বছর বয়স পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের circular. এরকম ভেরিফাইড করা চাকুরির খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।